আমি আইবল হোক বা আমার ফিঙ্গারপ্রিন্ট হোক বা আমি যে বাটামে আমি VOTE দেবো সেই বাটামে আমার ফিঙ্গারপ্রিন্ট এবং আইবল ম্যাচ করবে। আমি আজকে যাচ্ছি, বোমাবাজি হচ্ছে, যখন একটা লং প্রসেস চলবে এবং তার সঙ্গে DIGITAL অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আমার মনে হয় আমরা চাইছি না, অবশ্যই আমরা পেরে যাব। এই সামান্য একটা সফটওয়্যার বানাবো, যে আমার ব্যালট রয়েছে, একটা ব্যালট থাকলেই আমার হয়ে যাবে, মানে একটা ব্যালট যেটা আমরা, বা আমি বাম হাতে আমি ফিঙ্গারপ্রিন্টটা ধরে রাখলাম, ডান হাতে VOTE দিলাম, বা ডান হাতে ফিঙ্গারপ্রিন্টটা আমি ধরে রাখলাম, বাম হাতে VOTE দিলাম, বা কোনো কিছুই করলাম না, আমাদের আইবল সেটাও তো ডেটাবেসে রয়েছে, আমি তাকিয়ে থাকলাম, দিলাম। আপনার কি মনে কষ্ট হচ্ছে না? মানে যারা শুনছেন দেখছেন, মনে কষ্ট হচ্ছে না যে হ্যাঁ ডিজিটালি VOTE তো করা যেতেই পারে, অন্তত আবেদন আমি তুললাম, আবেদন আপনিও তুলুন। আগে তাহলে প্লিজ শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, বলতে খারাপ লাগে তাও। নমস্কার, EVANA চ্যানেলের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয়ে digital India versus digital vote. কারণ এই বিগত 1.5 মাস ধরে যা দেখছি বা যেটা চলছে সেটা আমার নিজের মনকে একটু নাড়া দিয়েছে। তাই আমার মনে হয়েছে যে আমার মনের মধ্যে যে কথাগুলো চলছে সেগুলো আমি আমার দর্শকদেরকে বা আমার চ্যানেলের যারা শ্রোতা রয়েছেন তাদেরকে আমি একটু জানাই। সেইখান থেকেই আজকে আপনাদের সঙ্গে একটু কথোপকথনে আসা। আচ্ছা দেখুন, DIGITAL INDIA নিয়ে আমরা অনেকটাই সফল। আজকে আমরা DIGITAL, ধরুন প্রত্যেকেরই আধার কার্ড, প্যান নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি ইত্যাদি করে আমরা ডিজিটালি অনেকটা এগিয়ে গেছি। এমনকি আমরা টাকা পয়সার লেনদেন আমরা আজকে অনেকটা বেশি ডিজিটালি করছি। অর্থাৎ আমাদের প্রত্যেকের একটা ডেটাবেস কিন্তু তৈরি হয়ে গেছে। ডেটাবেস তৈরি হয়ে গেছে মানে না, যেমন ধরুন আমি রেশন তুলতে যাচ্ছি, তখন আধার কার্ড, ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে। আমি যখন আবার ব্যাংকে টাকা তুলতে যাচ্ছি তখন আমাকে দেখতে হচ্ছে যে আমার আধার কার্ড লিঙ্ক হয়ে আছে। বা আমি যখন কোনো কিয়স্ক ব্যাংকে আমি যখন টাকা তুলতে যাচ্ছি তখন আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি টাকা তুলতে পারছি। তার মানে আমার যেটা বলার বিষয়, মোটামুটি যাদের বয়স 18 বছর হয়ে গেছে তাদের ধরে নিতে পারি একটা ডেটাবেস তৈরি হয়ে গেছে।
ডেটাবেসটা কোথায় রয়েছে? না, যেগুলো আমাদের সার্ভারে রয়েছে। তাই তো ব্যাংক বা আমরা যে রেশন তুলছি বা আরও বিভিন্ন রকম যে আমরা কাজকর্মগুলো করছি, যেখানটায় আমাদের লিঙ্ক হয়েছে আধার কার্ড, ফিঙ্গারপ্রিন্ট বলুন, আইবল বলুন ইত্যাদি লিঙ্ক আপ হয়ে আছে। তাহলে প্রত্যেকেরই কম বেশি আমরা মোটামুটি বলতে পারি প্রত্যেকেরই কম বেশি একটা আধার মানে ডেটাবেস তৈরি হয়ে গেছে। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট তৈরি হলেই একটা কম বেশি ডেটাবেস তৈরি হয়ে যায়। তো প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার সঙ্গে আমরা রেশন তুলছি বা বিভিন্ন রকম আমাদের রাজ্যের এবং দেশের আমরা সুবিধে নিচ্ছি, সেখান থেকে প্রত্যেকের ডেটাবেস কিন্তু রেডি হয়ে আছে। তো এইখান থেকে যেটা আমার বলার, তাহলে আমরা আজকে VOte দেওয়ার জন্যে VOte কেন্দ্রে কেন যেতে হবে এবং এই ভোটকে নিয়ে যেরকমভাবে একটা সমাজের নিজেদের মধ্যে বলুন বা যেভাবে মারামারি, অশান্তি, কাটাকাটি, হানাহানি চলছে, সেটা কি রোখা যেত না? আমরা DIGITAL INDIA, DIGITAL INDIA নিয়ে খুব লাফাচ্ছি। তাই যদি হয়ে যায় তাহলে আমরা ভোটটাকে কেন DIGITAL করতে পারছি না? আপনারা বলবেন যে কিভাবে সম্ভব? এটা সম্ভব তো এইভাবেই, ডেটাবেস যেখানে তৈরি হয়ে আছে, আমি ধরা যাক আমি এতগুলো বুথ তৈরি করলাম না, ধরা যাক এই 2 মাস ধরেই আমার VOte চলবে, আমার সেখানে একটা ব্যবস্থা থাকবে, যে ব্যবস্থাতে আমি আইবল হোক বা আমার ফিঙ্গারপ্রিন্ট হোক বা আমি যে বাটামে আমি VOte দেবো সেই বাটামে আমার ফিঙ্গারপ্রিন্ট এবং আইবল ম্যাচ করবে, তার জন্য সফটওয়্যারটা বানানো যেতেই পারে, এমন কোনো কঠিন বিষয় নয়। তার মাধ্যমে আমার ধরা যাক ব্লকে বা মিউনিসিপ্যালিটি অফিসে আমার 2 মাস ধরেই VOte চলবে, মানে যার যখন ইচ্ছে সে তখন যাবে, তখন VOte দিয়ে চলে আসবে। নির্দিষ্ট দিনে 7টা থেকে সকাল 7টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আমাকে VOte দিতেই হবে। আমি যেখানে থাকি না কেন এসে আমাকে ভোটটা দিতে হবে, অথবা আমি বেরোতে পারছি না, রাজনৈতিক প্রতিহিংসা হোক বা অন্য কোনো কিছুভাবে হোক, সেক্ষেত্রে আমি যেতে পারছি না, বা আমার মানে আমি আটকা পড়ছি, বা আমি আমার যে মনের যে ইচ্ছে তাকে আমি আমার VOte বাক্সে প্রতিফলিত করতে পারছি না। তো এটা যদি এমন হতো, আমাদের তো VOte প্রায় 1.5 মাস 2 মাস ধরেই চলছে, 7টা পর্বে VOte প্রায় 1.5 থেকে 2 মাস চলছে ধরে নিতে পারি। তা আমি ধরে নিচ্ছি এই 2 মাস ধরেই আমার ভোটের কাউন্টার বা যেখানে VOte দান পর্ব সেটাই খোলা থাকবে প্রত্যেক ব্লকে বা প্রত্যেক মানে এরিয়া ওয়াইজ আমার একটা করা থাকবে, একটা VOte কেন্দ্র থাকবে। সেখানে যেমন আমার 3 জন বা 4 জন প্রতিনিধি থাকেন সরকারি কর্মচারী, তারা সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা বা বিকেল 4টে বা বিকেল 5টা পর্যন্ত তারা VOte নিয়ে যাবেন।
এবং এটা 2 মাস ধরেই চলবে, প্রয়োজনে 40 দিন ধরে চলবে, প্রয়োজনে 45 দিন, 60 দিন, 75 দিন ধরে আমি চালাতে পারি পর্বটা। তাহলে কি হবে, এই যে মানে এত যে হানাহানি বা মারামারি বা এই যে আটকে দেবো, আমি আজকে বাড়ি থেকে বেরোচ্ছি, আমাকে VOTE দিতে দেওয়া হচ্ছে না, আমি আজকে যাচ্ছি, বোমাবাজি হচ্ছে, যখন একটা লং প্রসেস চলবে এবং তার সঙ্গে DIGITAL অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আমার VOTE আমি ছাড়া অন্য কেউ দিতে পারবে না, এই পদ্ধতি আনা যেতেই পারে। কিন্তু ভেবে দেখুন, কোনো রাজনৈতিক দল কিন্তু এই কথাটি বলছে না। কারণ কি না, প্রত্যেকের এখানে স্বার্থ লুকিয়ে রয়েছে, স্বার্থ জমে রয়েছে। এইটা ছাড়া রাজনৈতিক দলগুলো তারা তাদের ক্ষমতা প্রদর্শন করতে পারবে না, তাই নয় কি? আমি শুধু আপনাদেরকে এইটুকুই বলতে চাইছি বা বোঝাতে চাইছি যে স্বার্থের জন্যে এই DIGITAL INDIA, আমরা DIGITAL INDIA বলছি, কিন্তু ভোটটাকে আমরা ডিজিটালি করতে চাইছি না, নাকি পারছি না? আমার মনে হয় আমরা চাইছি না, অবশ্যই আমরা পেরে যাব। এই সামান্য একটা সফটওয়্যার বানাবো, যে আমার ব্যালট রয়েছে, একটা ব্যালট থাকলেই আমার হয়ে যাবে, মানে একটা ব্যালট যেটা আমরা DIGITAL ব্যালট বলছি, তাতেই কি থাকবে না ফিঙ্গারপ্রিন্ট, প্রত্যেকটাতে আমাদের ফিঙ্গারপ্রিন্ট নেবে, যদি ম্যাচ করে আমি এই এলাকার বা এই মানে ধরো একটা ব্লকের বা যাই হোক একটা বিধানসভার বা লোকসভার পার্লামেন্টারি কনস্টিটিউশন মেম্বার, আমি তো আমার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করলো, আমি আমার ভোটার কার্ডের নাম্বার দিলাম বা আধার কার্ডের নাম্বার দিলাম, আমি ভোটদান দেবো। এটাও কিন্তু ঠিক পাশাপাশি মানে এটা করা যেতেই পারে। বা আমি বাম হাতে আমি ফিঙ্গারপ্রিন্টটা ধরে রাখলাম, ডান হাতে VOTE দিলাম, বা ডান হাতে ফিঙ্গারপ্রিন্টটা আমি ধরে রাখলাম, বাম হাতে VOTE দিলাম, বা কোনো কিছুই করলাম না, আমাদের আইবল সেটাও তো ডেটাবেসে রয়েছে, আমি তাকিয়ে থাকলাম, দিলাম, তাহলে আমি ছাড়া আর কেউ সেটা পারবে না। এবং সেটা অনেক দিন ধরে চললে কি হবে, এই যে মানে হিংসা, মারামারি, কাটাকাটি, বোমাবাজি, এটা এতদিন ধরে একটা এলাকাতে চালাতে পারে না, কেউ পারবে না। যদি এই ব্যবস্থা আমরা আনতে পারি, তবে দেখবেন একদিন এই DIGITAL INDIA এবং ভার্সাস আমি আজকে DIGITAL VOTE নিয়ে বলতে চলেছি, আশা করি সারা বিশ্ব অবাক হয়ে দেখবে যে হ্যাঁ, ইন্ডিয়া তো পারে, এত মারামারি, কাটাকাটি, এত একটা VOTE মানে একটা ভোটের উৎসব নয়, মানে VOTE মানে যেন বিসর্জন, মানুষের প্রাণের বিসর্জন। আমরা কি এটার জন্যেই এতদিন বি আর আম্বেদকর আমাদের জন্যে সংবিধান লিখেছিলেন?
আমরা কি আসুন সবাই মিলে এটা পরিবর্তন ঘটাই। আপনার কি মনে কষ্ট হচ্ছে না? মানে যারা শুনছেন দেখছেন মনে কষ্ট হচ্ছে না যে হ্যাঁ ডিজিটালি ভোট তো করা যেতেই পারে, অন্তত আবেদন আমি তুললাম, আবেদন আপনিও তুলুন, এটার এই গর্জনটা উঠুক সবার মনে মনে, যে যেমনভাবে পারি আমরা অন্তত এই DIGITAL ভোট চাই, এটার আবেদন তুলি। এটাই ছিল আজকে আমার আলোচ্য বিষয়। যদি ভালো লাগে তবে এই আলোচ্য বিষয়টি আরও অনেকের মধ্যে ছড়িয়ে দিন, আরও অনেকে সোশ্যাল মিডিয়াতে আপনারা এই গর্জন তুলুন যে DIGITAL INDIA সঙ্গে আমরা DIGITAL ভোট চাই, DIGITAL ইন্ডিয়ার সঙ্গে আমরা DIGITAL ভোট চাই। ধন্যবাদ। যদি আমার এই ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, বলতে খারাপ লাগে তাও ইচ্ছে হলে সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।